খড়িবাড়ির ডাঙ্গুজোতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ। শুক্রবার খড়িবাড়ির ডাঙ্গুজোত এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে সরকারি খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাঠানো এই ত্রাণ পৌঁছে দিলেন স্থানীয় প্রশাসনিক কর্তারা। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে শিলিগুড়ির মেয়র, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, এসজেডিএ চেয়ারম্যান, এসডিও এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মেয়র সাংবাদিকদের জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক পাঠানো সমস্ত ত্রাণ সামগ্রী ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়াও জেলা প্রশাসন বন্যায় নষ্ট হওয়া গুরুত্বপূর্ণ কাগজপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি পুনরায় তৈরি করার জন্য বিশেষ শিবির পরিচালনা করছে। সরকারি আধিকারিকেরা জানান, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে সব রকম চেষ্টা করা হচ্ছে।
এখানে আউটরিচ ক্যাম্প হচ্ছে, যেখানে কিছু ডকুমেন্টস যাদের হারিয়ে গেছে বিভিন্ন দপ্তর এর কাজ সেটা, যেমন রেশন কার্ড বা ভোটার I card বা আধার কার্ড ইত্যাদি ধরনের, সেগুলো সব অ্যাপ্লিকেশান নেওয়া হচ্ছে, ডিটেল নেওয়া হচ্ছে, সেই কার্ডগুলো বানিয়ে দেওয়া হবে। আর আমরা বন্যার পরের দিন থেকেই পুনর্বাসন এবং ত্রাণ বিভিন্ন জায়গাতে দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এখানে আজকে শিলিগুড়ি সাব ডিভিশনে প্রায় ছ সাতটা জায়গায় যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষকে আমরা লিস্ট করে তাদের হাতে ত্রাণ সামগ্রী, জামা কাপড়, বস্ত্র, খাদ্য, থালা বাসন ইত্যাদি সমস্ত জিনিসপত্র আমরা দিলাম। এটা অনেক দিন ধরেই করছি আমরা। জলপাইগুড়ি বিভিন্ন জায়গাতে করেছি, নাগরাকাটায় করেছি, ধূপগুড়িতে করেছি, পোড়াঝাড়ে আমরা করব কালকে, এবং শিলিগুড়ি বত্রিশ নম্বর ওয়ার্ডেও কাল পরশু দেয়া হবে, এবং কালকে আমি ময়নাগুড়িতে যাব, সেখানেও এই ত্রাণ আমরা পৌঁছবো। আজকে শিলিগুড়ি মহকুমায় গ্রামীণ এলাকায় সমস্ত জায়গাগুলোতে আমরা এই ত্রাণ পৌঁছে দিলাম। এসডিও সাহেব আছেন, বিডিও আছেন, অন্যান্য অফিসাররা আছে, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ এসছে, এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগ্গল এবং আমাদের প্রাইমারি কাউন্সিলের সুপ্রকাশ এবং আরও অন্যান্য জনপ্রতিনিধিরা, রোমা রেশমি এক্কা সরকারি সভাধিপতি, এখানে মহকুমা পরিষদের সদস্য এবং অন্যান্যরা, পঞ্চায়েত সমিতির প্রধান, সভাপতি এবং অন্যান্যরাও এসছে।